নদীকে সাফ করতে হবে না, শুধু নোংরা করবেন না, নদী নিজে নিজেই সাফ হয়ে যাবে। গাছ লাগার প্রয়োজন নেই, শুধু গাছ কাটা বন্ধ করে দাও, গাছ নিজে নিজেই বড় হয়ে আমাদেরকে অক্সিজেন দিবে। সমাজকে ঠিক করার দরকার নেই, শুধু নিজে আপনি ঠিক হয়ে যান, সমাজ অটোমেটিক ঠিক হয়ে যাবে। বলি কাকু, চায়ের দোকানে চা খাও আর অন্যর ছেলেদের সমালোচনা করো, এটাই কি তোমার পেশা? নিজের ছেলে মেয়ে স্কুলে পার্কে যেয়ে ঘুরে বেড়ায়, আর তুমি করো অন্যর ছেলেদের সমালোচনা। বলি কাকু, নিজের পরিবারকে সাবধান করো, তারপরে সমাজকে জ্ঞান দাও। তোমার মেয়ে তোমার ছেলে কোথায় যায় রাত বারোটার দিকে খবর আছে কি? আর আমাদেরকে বলো খারাপ। বলি এখনো সময় আছে, সময় থাকতে ঠিক হয়ে যাও, না তো মরার পরে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। মানুষ তোমার সাথে থাকবে, কিন্তু কবরে কেউ সাথে যাবে না। ছিলাম লকডাউন বাজার, তো ভাবলাম এই ভিডিওটা শুট করে নি, জাস্ট আমরা ফ্রেন্ড বন্ধু। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। Thank.